Suchir_nilakash আপনাদের স্বাগত জানাই। আমি সুচিস্মিতা সরকার। আজ আপনাদের ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লালুমিয়ার মাঠ গল্পটি পাঠ করে শোনাব। লম্বায় ছ ফুটেরও বেশি, চওড়াতেও তদুপযুক্ত, শক্ত সমর্থ বলিষ্ঠ চেহারা। কপালের একপাশে বীভৎস রকমের একটা কাটা দাগ আছে। মাথায় ঝাঁকড়া চুল, চুলগুলি কপালের উপর লুটিয়ে থাকে সবসময়। বুনো শুয়োরের মতো কুতকুতে চোখে যার দিকে তাকায় তার বুকের রক্ত হিম হয়ে আসে। ওর নাম লালু মিয়া। হিংস্র জন্তুর চেয়েও মারাত্মক ওই মানুষটির ভয়ে অঞ্চলের লোকেরা সবাই তটস্থ। অনেকের ধারণা ভিন গাঁয়ে লালু মিয়ার ডাকাতের দল আছে। সচরাচর কারো ক্ষতি সে করে না, তবে রাখলে কিন্তু রক্ষে নেই। তাই লালু মিয়ার শারীরিক শক্তির সঙ্গে যাদের পরিচয় আছে তারা ওকে ঘাঁটায় না। একদিন দুপুরবেলা লালু তার ছোট ছেলেটিকে নিয়ে দাওয়ায় শুয়ে ঘুমোচ্ছিল। এমন সময় জমিদারের পাইক এসে হাজির। পাইক বাবাজি লালুকে হাড়ে হাড়ে চেনে। একবার সদরঘাটে দামোদরের রাতে লালু এমন ধাতানি দিয়েছিল ওকে যে সে কথা আজও ভোলেনি সে। অথচ জমিদারের হুকুম, লালুকে ধরে নিয়ে যেতেই হবে। তাই সে ভয়ে ভয়ে এসে ডাকল, লালু মিয়া আছো নাকি? ও লালু ভাই। পাইকের ডাকে ঘুম ভাঙল লালুর। সে অত্যন্ত বিরক্তির সঙ্গে পাইককে পত্নীর ভাই সম্বোধন করে মুখে উঠল, কেন রে সা? বড় কর্তা তোমাকে একবার হুকুম করেছেন গো। তাই নাকি? তোদের বড় কর্তাকে বলগে যা, লালু মিয়া কারো বাপের চাকর নয় যে ডাকলেই যাবে। পাইক বলল, আহ, চড়ছো কেন লালু ভাই? এই তোমার এক দোষ। আমাকে হুকুম করেছেন, আমি হুকুমনামা নিয়ে এসেছি। একবার চলো না ভাই কাছারিতে। লালু ভেঙচে বলল, এই ভর দুপুরে লালু মিয়া যাবে জমিদারির কাছারিতে? আস্পর্ধা তো কম নয়, যা ভাগ এখান থেকে।
না হলে আস্ত একটা কাঁচা বাঁশ তোর পিঠে আমি ভাঙব। পাইক আর কি করে, ভয়ে কাঁপতে কাঁপতে কোনো রকমে পালিয়ে এলো সেখান থেকে। তারপর ফিরে এসে বড় কর্তাকে বলল, ওকে ধরে আনতে পারলাম না হুজুর। বড় কর্তা গম্ভীরভাবে বললেন, এলো না তাহলে? না হুজুর। মিয়া সাহেব বলে ডাকতেই তেড়ে যেন মারতে এলো। বাব্বা, কি তম্বি তার, ওকে ধরে আনা আমার কম্ম নয়। একটু বুঝিয়ে সুঝিয়ে বলেছিলি? হ্যাঁ কর্তা। বড় কর্তা আরও একটু গম্ভীর হয়ে কি যেন ভাবতে লাগলেন। গায়ে ষোলো আনার সকলেই মান্য করেন বড় কর্তাকে। একে রাশভারী লোক, তাই জমিদার। প্রজাদের ওপর খুব যে একটা অত্যাচার করেন তা নয়, তবে কোনো মতেই কারো ঔদ্ধত্য সহ্য করেন না। রেগে গেলেই তার জমিদারি রক্ত টকবগিয়ে ফোটে। কড়া মেজাজে কাজ করে যান। লালুর বেয়াদপি অনেক সহ্য করেছেন তিনি, আর নয়। এদিকে লালুরও জেদ, জমিদারি যাই হোক বা রাজা মহারাজার মহারাজই হোক, এরকম ওপরওয়ালা ছাড়া আর কাউকে মানবে না সে। লালু বলে, তোদের বড় কর্তা তোদের কাছেই থাক, ওকে আমার মানব কি রে? তোরা বেটারা যেমন চাষা, তেল মাখানো তোদের স্বভাব, তেল মাখা গে যা, আমার কাছে বড় কর্তা দেখাতে আসিস না, বুঝলি? যত্ত সব। পাইকের মুখে সব শুনে তাই মনে মনে ক্ষেপে বোম হয়ে উঠলেন বড় কর্তা। বর্ধমানের এই ছোট গ্রামখানির জমিদার তিনি। প্রতিটি প্রজা তাকে মান্য করে, একমাত্র লালু ছাড়া। লালু মিয়া সামান্য একজন প্রজা, তার এই মাত্রা ছাড়া ঔদ্ধত্যে কার না রাগ হবে? তাই নিষ্ফল আক্রোশে অনেকটা স্বগতের মতোই তিনি বললেন, ওর ব্যবস্থা আমি করছি। সন্ধ্যের সময় বড়কর্তা কয়েকজন সাঙ্গপাঙ্গ নিয়ে মজলিসে বসেছিলেন। এই সময়টায় একটু জোর আড্ডা হয়। গ্রামের বিশিষ্ট কয়েকজন তোষামোদী লোক বসে বসে তার চাটুকারি করে মন জোগায়। কোনোদিন গান বাজনাও হয়। আজকের মজলিসটা অবশ্য অন্য ধরনের ছিল। বিষয় লালু মিয়া। লালু মিয়া কারো ক্ষতি না করলেও তার হাতে দু একটা চটচাপ্পড় খায়নি এমন লোক এ গায়ে খুব কমই আছে। কাজেই লালুর বেপরোয়া স্বভাবের জন্য অনেক দুষ্টু লোকেরই রাগ ছিল তার ওপর। কুচক্রী, সুদখোর ও মহাজনরা তো প্রায়ই হেনস্থা ভোগ করত লালুর হাতে। সেই সব অভিযোগ শুনতে শুনতেও বড়কর্তার মন বিষিয়েছিল লালুর ওপর। যাই হোক, লালু মিয়াকে নিয়ে আলোচনা যখন তুঙ্গে, তেমন সময় হঠাৎই অপ্রত্যাশিতভাবে লালু মিয়ার আবির্ভাব সেখানে। লালু এসে বুক ফুলিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়ালো সকলের সামনে। অন্যান্য প্রজারা এসে নমস্কার করে সসম্ভ্রমে ভয়ে ভয়ে কথা বলে। লালু কিন্তু ওসবের ধার ধারে না। বেশ রাগত গলায় বলল, অমন দিন দুপুরে আমাকে ডাকতে পাঠিয়েছিলেন কেন? জানেন না সে সময় মানুষ একটু বিশ্রাম করে? বড়কর্তা লালুর আপাদ মস্তক একবার নিরীক্ষণ করে বললেন, গলার স্বরটা একটু নামিয়ে আর মাথাটা অল্প হেঁট করে কথা বলো। মনে রেখো, তুমি হলে আমার সামান্য একজন প্রজা, আর আমি হলাম এ গাঁয়ের জমিদার। লালু বলল, তাতে কি হয়েছে? সেই গরমে আপনি যখন তখন ডাকবেন আর আমাকে ভয়ে ভয়ে ছুটে আসতে হবে নাকি? সবাই তো তাই আসে। সবাই এর কথা ছেড়ে দিন। আমার নাম লালু মিয়া। আমি রাজা উজিরও মানি না, জমিদারের পরোয়াও করি না। মাথার ঘাম পায়ে ফেলে পেটের ভাত জোটাই। ধামায় করে কেউ আমার ঘরে ক্ষুধার খাদ্য ধরে দেওয়া যায় না। অতএব এই ঔদ্ধত্য তোমার? এতে ঔদ্ধত্যের কি দেখলেন? থাক, ওইসব বাজে কথা রেখে এখন বলুন কেন ডেকেছেন? তুমি বছরের পর বছর খাজনা দিচ্ছ না, তাই ডেকেছি। খাজনা? কিসের খাজনা? জমির খাজনা। আমার গ্রামে বাস করছো, জমি চষে ফল ফলাচ্ছ, তার খাজনা? খাজনা আমি দেব না, বুঝেছেন? লালু মিয়ার কোনো খাজনা নেই। তার খাজনা খোদাতালার কাছে, জমিদারের কাছে নয়। দুনিয়ার মাটি খোদার দান, খোদার সম্পত্তি সবার সম্পত্তি। কাজেই খোদার সম্পত্তির কোনো জমিদারও নেই, খাজনাও নেই। বড় কর্তার সমস্ত মুখখানি রাগে লাল হয়ে উঠল, কুটিলতায় ভরে উঠল যেন। প্রচণ্ড ধমকের সুরে দাপড়ে উঠলেন, লালু মিয়া! লালু হেসে বলল, ওতে কোনো লাভ হবে না কর্তামশাই, যতই চেঁচান খাজনা আমি দিচ্ছি না। বড় কর্তা সিংহনাদ করে উঠলেন, এই কে আছিস? সঙ্গে সঙ্গে আশপাশ থেকে জনা কয়েক শক্তিমান লোক অতর্কিতে ঘিরে ধরল লালু মিয়াকে। বেঁধে ফেল বেটাকে, চাপকে ওর পিঠের চামড়া আমি ছাড়িয়ে দেব। আমার চাবুকটা কোথায়?
বলেই দেওয়ালের হুকে ঝোলানো শঙ্কর মাছের চাবুকটা পেরে আনলেন বড় কর্তা। এই অতর্কিত আক্রমণের জন্য লালু একটুও প্রস্তুত ছিল না। তাকে লেঠেল দিয়ে আটক করে বেঁধে ফেলার অবস্থা হয়েছে জানতে আসতই না সে। তবুও লালু মিয়া বোধহয় আসরিক শক্তির অধীশ্বর ছিল, তাই হাঁ হাঁ করে একবার ঘর ফাটিয়ে হেসে উঠেই সহসা তিন লাফ দিয়ে দাপটের সঙ্গে দুজনের পেটে প্রবল বেগে দু পায়ে লাথি মেরে এবং দু বাহুর প্রচণ্ড ঘূর্ণিতে নিজেকে ছিনিয়ে নিয়ে নিমেষে উধাও হয়ে গেল উল্কার মতো। ঘটনা যে কী ঘটল তা টের পেতে বেশ কিছুক্ষণ সময় লাগল। লাথি খাওয়া লোক দুটি দু হাতে পেট ধরে গড়াগড়ি খাচ্ছে মেঝেতে। সকলে মিলে ধরাধরি করে তাদের শুশ্রূষার জন্য নিয়ে গেল। চাবুকটা ছুঁড়ে ফেলে দিয়ে বড়কর্তা গুম হয়ে দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ। তারপর সাপের চোখের মতো ক্রুদ্ধ ও তীক্ষ্ণ চোখে লালু চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে ডাকলেন, নায়েব মশাই! শয়তান নায়েব শশব্যস্ত ব্যস্ত হয়ে আদেশ প্রার্থনা করলেন, বলুন হুজুর। আমার সমস্ত লেঠেলদের গোপনে তৈরি হতে বলুন। লালু মিয়া খেপে গেছে, নিশ্চয়ই একটা ভয়ঙ্কর কাণ্ড কিছু একটা করে বসবে সে। যেমন করেই হোক এর একটা বিহিত করতেই হবে। কি বিহিত করবেন? বড়কর্তা নায়েব মশাইয়ের কানে ফিস ফিস করে কি যেন বললেন। শুনে নাম নায়েব মশাইয়ের হিংস্র মুখ কুটিল আনন্দে ভরে উঠল। গভীর রাত, কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, চারিদিক অবিকল অন্ধকারে ঢাকা। বড়কর্তা লেঠেলদের নিয়ে সেই ঘন অন্ধকারেই পা টিপে টিপে এসে উপস্থিত হলেন লালু মিয়ার বাসায়। লাঠি, সরকি, ভজালি, তীর, কাঁড় সব রকম অস্ত্রেই ছিল সঙ্গে ছিল ওদের। গরমের দিন, লালু নিশ্চয়ই দাওয়াতেই শুয়ে থাকবে, কাজেই এক কোপের মাথাটা ধর থেকে বিচ্ছিন্ন করে দিতে একটুও সময় লাগবে না। কিন্তু কোথায় লালু? শূন্য দাওয়ায় একটা কুকুর শুয়েছিল, ওদের দেখেই পালালো। নায়েব মশাইও তবুও দাওয়ায় উঠে ঘরের ভিতর উঁকি মারতেই দেখলেন লালু মিয়া তার বউ ও ছেলেকে নিয়ে পরম নিশ্চিন্তে ঘরের ভেতর শুয়ে আছে। ঘরের কোণে টিম টিম করে একটি রেড়ির তেলের পিদিম জ্বলছে, মাথার কাছে একটি দা রাখা আছে। সম্ভবত আকস্মিক কোনো বিপদের ভয়েই লালুর সাবধানতা।
নায়েবের ইশারাতেই বড়কর্তা উঠেলেন দাওয়ায়। জানলার ফাঁক দিয়ে একবার ঘুমন্ত লালুকে দেখলেন, তারপর চাপা গলায় ডেঁটেলদের আদেশ দিলেন বাড়িটা চারদিক থেকে ঘিরে ফেলতে। একজনকে তীর কাঁড় নিয়ে এগিয়ে আসতে বললেন। নিজে সরে এলেন জানলার কাছ থেকে। বড় কর্তার আদেশে তীর কাঁড় নিয়ে এগিয়ে এলো একজন। এসে একবার বেশ ভালো করে দেখে নিল তার লক্ষ্যবস্তুকে। তারপর দরজায় শিকল তুলে দিয়ে অব্যর্থ লক্ষ্যভেদে তীর নিক্ষেপ করল লালুর বুকে। যন্ত্রণায় আর্তনাদ করে উঠল লালু। ওর বউ এবং ছেলেটিও ঘুম ভেঙে জেগে উঠল। তাদের কাতর কান্নার সাড়া দিতে এগিয়ে এলো না কেউই। এতেও ক্ষান্ত হলো না জমিদারের লোকেরা। বড় কর্তার নির্দেশেই ফিরে আসবার সময় শুধু একটি দেশলাই কাঠি ধরিয়ে দিয়ে এলো লালু মিয়ার ঘরের চালায়। রাতে অন্ধকারে লালু ও তার বউ ছেলের একই সঙ্গে আসমান ও জমিন এক হয়ে গেল। বড়কর্তার একমাত্র ছেলে বিমল কলকাতার হোস্টেলে থেকে পড়াশোনা করত। ছেলে বড় হয়েছে, তাই তার বিয়ে দিয়ে তাকে সংসারী করতে জমিদারিতে বসাবেন মনে করে বড়কর্তা চিঠি পাঠালেন ছেলের কাছে। চিঠিতে এও লিখে দিলেন, সামনের মাসে অমুক তারিখে বাবা জীবনের বিয়ে ঠিক হয়েছে, অতএব কোনো রকমেই যেন গ্রামে আসতে বিলম্ব না হয়। বিমল চিঠি পেয়ে খুবই আনন্দিত হলো। পত্রপাঠ কলেজে মাসখানেকের ছুটি নিয়ে দেশে ফিরল সে। তবে আসবার আগে নির্দিষ্ট দিনক্ষণের কথা কিছু না জানিয়ে আসায় বড়কর্তা ছেলের জন্য গাড়ি ঘোড়া পাঠাবার কোনো ব্যবস্থাই করেননি। রাত খুব বেশি নয়, সোয়াবাজারে এসে মাঠে মাঠে মাইল তিনেক যেতে পারলেই গ্রামে পৌঁছানো যাবে। পথে চোর ডাকাতের ভয় আছে, কেননা যে সময়কার কথা বলছি তখন এদঞ্চলে দুর্ধর্ষ সব ডাকাতরা বাস করত। এইসব ডাকাতদের মোকাবিলা করতে কালঘাম ছুটে যেত ইংরেজ সরকারের। বিমল তাই সতর্ক হয়েই গ্রাম অভিমুখে রওনা হলো। আকাশ জুড়ে মেঘ করেছে, একটু পরেই বৃষ্টি নামবে হয়তো, তা নামুক, ভালোই ভালোই বাড়ি পৌঁছতে পারলে হয়। বিমলের হাতে টর্চ ছিল, তবু সে পাছে চোর ডাকাতের হাতে পড়ে এই ভয়ে টর্চ জ্বালল না। বিমল নিজেও খুব শক্তিমান ছিল, তাই সে সাহস করে খুব সতর্কতার সঙ্গে অন্ধকারে সাবধানে পথ চলতে লাগলো। আকাশে বর্ষার মেঘ ঘন হচ্ছিল অনেকক্ষণ থেকেই।
বিমল কিছুটা পথ আসার পরই সেই মেঘের পরিণতি দেখতে পেল। সে কি প্রচণ্ড বৃষ্টি, সঙ্গে ঝড়, প্রবল বর্ষণে দুর্যোগ যেন ঘনতর হয়ে উঠছে। একটি গাছতলায় দাঁড়িয়ে একা বিমল বৃষ্টিতে ভিজে কাঁপতে লাগলো ঠক ঠক করে। এই ঝড় বৃষ্টিতে বিমলের এমনি অসুবিধে হলেও অনেকটা নির্ভর হলো এই ভেবে যে এই দুর্যোগে আর যাই হোক চোর ডাকাতের হাতে পড়তে হবে, কারণ তারাও একবার আশ্রয় খুঁজবে। বৃষ্টির দাপট একটু কমলে আবার চলা শুরু করলো বিমল। একটা মাঠ পার হয়ে আবার একটা মাঠে এসে পড়ল সে। এমন সময় সে দেখতে পেল হঠাৎ কোথা থেকে যেন অতিকায় চেহারার তেজি ষাঁড় রণাং দেহি মূর্তিতে পদরোধ করে দাঁড়ালো ওর। সামনের দু পায়ের খুরের সামনে সাহায্যে কাদামাটি আঁচড়াতে আঁচড়াতে ঘন ঘন শিং নাড়া দিতে লাগলো। বিমল দেখল মহাবিপদ, ষাঁড়টা এমনভাবে পথ আটকেছে যে পাশ কাটানোর উপায় পর্যন্ত নেই। কিন্তু এ কি, এ কি ভয়ানক কাণ্ড! ষাঁড়টা যে ক্রমশ বড় হচ্ছে। বড় হতে হতে ষাঁড়টা ক্রমশ পর্বতাকার ধারণ করল। বিমল জমিদারের ছেলে, ভালো খেয়ে মেখে নিয়মিত ব্যায়াম করে সেও কম বলিষ্ঠ ছিল না। এই অলৌকিক দৃশ্যে তাই রীতিমতো ভীত হয়েও সে ভাব চেপে রেখে সে বলল, কে তুমি? কেন এমন জাদু দেখাচ্ছ? ষাঁড়টা তার বুক না ঝাঁকিয়ে হোঁক ঘোঁত করে একটা শব্দ করল। বিমল বলল, তুমি তো ষাঁড় নও, তুমি কোনো অলৌকিক শক্তির ধারক, বলো তুমি কে? ষাঁড়টি এবার পর্বতাকার ছেড়ে আস্তে আস্তে ছোট হতে লাগলো। তারপর হঠাৎ মাঠময় প্রচণ্ড দাপাদাপি করে আবার ওর সামনে এসে দাঁড়ালো। প্রবল বর্ষণ থেকে গেলেও টিপ টিপ করে তখনও বৃষ্টি পড়ছে, বিদ্যুৎও চমকাচ্ছে মাঝে মাঝে। সেই আলোয় বিমল দেখতে পেল বৃষ্টির জল ষাঁড়ের গায়ে লাগছে না। ষাঁড়টা একবার থমকে দাঁড়ালো, তারপর আবার বড় হতে লাগলো একটু একটু করে। বিমল বলল, কেন তুমি আমাকে পথ চলতে দিচ্ছ না? প্রত্যুত্তরে বিশাল ষাঁড় ঘন ঘন শিং নাড়ল। বিমল আবার বলল, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তবে কেন তুমি এইভাবে পথ রোধ করছো আমার? ষাঁড় মানুষের গলায় বলল, তুই না করলেও তোর বাবা করেছে। আমার বাবা কি করে, কি ক্ষতি করেছে তোমার? তুমি কে? একটি প্রচণ্ড অট্টহাসির সঙ্গে উত্তর এলো, আমি তোর যম, আমার নাম লালু মিয়া। চমকে উঠল বিমল, লালু মিয়া?
পত্র মারফত সে জেনেছিল লালুর মৃত্যুর খবর, কিন্তু কে, কেন এবং কিভাবে তাকে মেরেছিল তা সে জানত না। তাই বলল, তোমার মৃত্যু সংবাদ আমি পেয়েছি, তবে তোমার ব্যাপারে কিছুমাত্র আমি জানি না। আমি সম্পূর্ণ নির্দোষ, অতএব আমাকে ভয় না দেখিয়ে পথ ছাড়ো। আমি তোকে পথ দেখাতে আসিনি রে নির্বোধ, তোকে মারতে এসেছি। আমি প্রতিশোধ নিতে চাই। আমার অপরাধ? তোর অপরাধ, তুই ওই নিষ্ঠুর জমিদারের ছেলে। তোর বাবা নৃশংসভাবে কাপুরুষের মতো হত্যা করেছে আমাকে। শুধু আমাকে নয়, আমার নিরাপরাধ বউ, আমার বড় আদরের সন্তান হাসানকেও রেহাই দেয়নি সে। আমার বুকের মানিক আমার চোখের সামনে ঝলসে গেল। রাতের অন্ধকারে আমার সুখের ঘরে আগুন দিয়ে সবাইকে পুড়িয়ে মারল তোর বাবা। ওই দেখ সেই আগুন, এই আগুনে তোকে পুড়িয়ে মারব বলে আমিও বড় আশা দিন গুনছিলুম। বিমলের চোখের সামনে হঠাৎ মাঠের মাঝখানে এক জায়গায় দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। সেই আগুনে একটা কুঁড়ে ঘর পুড়ছে, আর ঘরের মধ্যে প্রাণান্ত চিৎকার করে অগ্নিদগ্ধ দগ্ধ হচ্ছে তিনটি মানুষ। কি ভয়ঙ্কর সেই দৃশ্য! মানুষগুলো বাঁচবার জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু পারছে না। একটি পুরুষ, একটি নারী ও একটি শিশু দগ্ধ হচ্ছে আগুনে। বিমল জ্ঞান হারালো। একটু পরেই আবার জোরে বৃষ্টি নামলো। সেই বৃষ্টির জল চোখে মুখে যেতেই সম্বিত ফিরে পেয়ে আবার উঠে বসল বিমল। চারদিক সেই ঘন অন্ধকারেই ঢাকা। একটু আগের দেখা ঘটনার দৃশ্যটা ওর দুঃস্বপ্ন বলেই মনে হলো। আবার পূর্ণ উদ্যমে এগিয়ে চলল সেই গ্রামের দিকে। এই মাঠ পেরোলে আরেকটি মাঠ, তারপরেই ওদের গ্রাম। কিন্তু না, কিছু পথ যাওয়ার পর আবার সেই বীভৎস ভয়ঙ্কর ষাঁড় এসে পথরোধ করে দাঁড়ালো। ওর চোখ রক্তচক্ষুতে বলল, যাবি কোথায় বাছাধন? মৃত্যুর জন্য তৈরি হ। বিমল বলল, বেশ হলাম, তবে একটা কথা। তুমি বলছো আমার বাবা তোমাকে এবং তোমার বউ ছেলেকে কাপুরুষের মতো হত্যা করেছে, কিন্তু তুমি নিজেও কি আজ সেই কাজ করছো না? না, আমি তো অতর্কিত আক্রমণে হত্যা করতে চাইছি না, তোকে জানিয়েই এই কাজ করছি। মানলাম, কিন্তু সত্যিই যদি তুমি নিজেকে কাপুরুষ প্রমাণ করতে না চাও, তাহলে অমন সাংঘাতিক রূপ ধারণ না করে সব মূর্তিতে দেখা দিয়ে আমার মোকাবিলা করো, তাতে লাভ। আমি অসুরের শক্তি নিয়ে জন্মগ্রহণ করেছিলাম, এখন প্রেতযোনি প্রাপ্ত হয়ে আরও অনেক বেশি ক্ষমতার অধিকারী হয়েছি। ওসব বাজে কথা রেখে তুমি তোমার আসল রূপ ধরো।
বলার সঙ্গে সঙ্গেই যেন ভোজবাজি হয়ে গেল। লালু মিয়া পূর্বরূপ ধারণ করে আবির্ভূত হলো বিমলের সামনে। মানুষের কলেবরে অর্থাৎ আগে যেমন দেখতে ছিল ঠিক তেমনই চেহারা দেখা গেল তাকে। এরপর শুরু হলো ভূতে মানুষের তুমুল লড়াই। সারা রাত ধরে দুজনে ভীষণ লড়াই করতে লাগলো। সে এক রোমাঞ্চকর দৃশ্য। এইভাবেই ভোর হয়ে এলো। আকাশে শুকতারা জ্বলে উজ্জ্বল হয়ে উঠল ক্রমশ। এই অশরীরী অলৌকিক শক্তির সঙ্গে লড়াই করে বিমল ক্লান্ত হয়ে পড়ল। বেশিক্ষণ যুঝতে পারল না সে, অবসন্ন দেহে মাটিতে পড়ে গেল। লালু মিয়া ভয়ঙ্কর রূপ ধরে দুহাতে তুলে নিল তাকে। বিমল কাতর গলায় বলল, না না না, আমাকে মেরো না, আমাকে ক্ষমা করো লালু ভাই। লালু মিয়া বলল, অনেক আগেই তোকে শেষ করে দিতাম, শুধুমাত্র তোকে আমি তিল তিল করে মারব প্রতিজ্ঞা করেছিলাম বলেই লড়াই করার ছলে অনেকক্ষণ বেঁচে থাকবার সুযোগ দিয়েছিলাম। এখন ভোর হয়ে আসছে, দিনের আলো ফুটে উঠল, আমার শক্তি আর কাজ করবে না, তাই তোকে শেষ করেই আমি বিদায় নেব এবার, বলে বিমলের বুক চিরে চোঁ চোঁ করে ওর সমস্ত রক্তটুকু শুষে নিয়ে ওকে ওর বাড়ির দেউড়িতে শুইয়ে দিয়ে এলো। সকালবেলা চাকর ও দারোয়ানের চিৎকারে ছুটে এলো সবাই। বড় কর্তা, বিমলের মা ছেলেকে বুকে নিয়ে how how করে কেঁদে উঠলেন। গ্রামের লোকজনও ছুটে এলো। রক্তাক্ত ও কর্মাদক্ত বিমলের চোখে মুখে জল দিয়ে পাখার বাতাস করতে লাগলো সকলে। কেউ ভেবেই পেল না বিমলের এই রকম দশা কী করে হলো। একটু পরে জ্ঞান ফিরল বিমলের, তবে কিনা ওর প্রাণবায়ু সে শেষ হয়ে আসছে তখন। তবু অতি কষ্টে গত রাতের ঘটনাটা সকলকে বলে মা বাবার পায়ের ধুলো মাথায় নিয়ে চিরনিদ্রায় ঢলে পড়ল সে। সারা বাড়িতে কান্না রোল উঠল। বিমলের মৃত্যুর সঙ্গে সঙ্গে নিভে গেল বংশের শেষ প্রদীপটি। এই গল্পের এখানেই শেষ। ঘটনাটা পুরনো হলেও যে মাঠে লালু মিয়ার সঙ্গে বিমলের এই রোমহর্ষক ব্যাপারটি ঘটেছিল, সেই মাঠকে আজও লোকেরা লালুমিয়ার মাঠ বলে বলে। অনেকে বলে কালো মতো একটা ষাঁড় নাকি এখনও মাঝে মধ্যে গভীর রাতে এই মাঠের মাটিতে ধুলোর মতো উড়িয়ে উন্মাদের মতো ছুটোছুটি করে। তাই হাজার কাজ থাকলেও রাত বিরেতে ওই মাঠের ধারে কাছে কেউ যায় না। গল্পটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, বেল আইকনটা প্রেস করবেন। পরবর্তী গল্পের জন্য আবার আমি অন্য সময় আসবো, অপেক্ষায় থাকবেন।